আপনারা দেখছেন দশদিক বুলেটিন, Japan থেকে প্রচারিত দশদিক টিভির সাপ্তাহিক সংবাদ পরিবেশনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি এ সপ্তাহের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। Japan বাংলাদেশের মধ্যে গুরুত্বপূর্ণ ছয়টি এমওইউ স্বাক্ষর। ইপিএ আলোচনা প্রথম রাউন্ড সম্পন্ন। জেবিআইসি এর সঙ্গে প্রিপেড গ্যাস মিটার প্রকল্পে সমঝোতা। Japan এর কেন্দ্রীয় ব্যাংক বন্ড কেনা কমাবে এবং নাগরিকদের জন্য নগদ সহায়তা ঘোষণা Japan এ। এবারে বিস্তারিত। টোকিওতে ত্রিশ মে বাংলাদেশ বিজনেস সেমিনারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে বাংলাদেশের বিভিন্ন সংস্থা ও জাপানি কোম্পানির মধ্যে ছয়টি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর হয়। এই চুক্তিগুলোর মধ্যে রয়েছে জেপিক ও বিদ্যুৎ বিভাগের মধ্যে প্রিপেড গ্যাস মিটার প্রকল্প, বিসেস ও অনদার মধ্যে জমি লিজ, গ্লাফিট ও মুসাশির যৌথ উদ্যোগে ই বাইক প্ল্যান্ট, ন্যাক্সিসের মাধ্যমে তৈরি পোশাক উপকরণ কারখানা, সাইফার কোরের সঙ্গে কোটিপতি বিনিয়োগে কোয়ান্টাম রেজিস্ট্যান্ট সাইবার প্রযুক্তি এবং বিডা ও জেআইসি এর মধ্যে ওয়ান স্টপ সেবার জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরির সহযোগিতা। এই চুক্তিগুলোর মধ্য দিয়ে দুই দেশের প্রযুক্তি শক্তি ও বিনিয়োগ অংশীদারিত্বে নতুন ধাপ যোগ হয়েছে। ঢাকায় উনিশ থেকে তেইশ মে অনুষ্ঠিত হয় Bangladesh Japan economic partnership agreement E P এর প্রথম দফার আনুষ্ঠানিক আলোচনা, যার ফলাফল ও সারসংক্ষেপ প্রকাশ পায় বারো জুন। আলোচনায় অন্তর্ভুক্ত ছিল শুল্ক নীতি, কাস্টমস সহজীকরণ, ডিজিটাল বাণিজ্য, আইপিআর ও বিনিয়োগ সুরক্ষা। উভয় পক্ষ দু হাজার পঁচিশ সালের মধ্যে চুক্তি চূড়ান্ত করার অঙ্গীকার করে। এই ইপিএ হলে বাংলাদেশ পাবে Japan এর বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার ও জাপানি বিনিয়োগে অভাবনীয় সুবিধা। Japan Bangladesh for international cooperation J B I C এবং বাংলাদেশ সরকারের মধ্যে স্বাক্ষর হয় একটি এমওইউ, যার আওতায় সারা দেশে প্রিপেড গ্যাস মিটার স্থাপন প্রকল্প বাস্তবায়িত হবে। এই উদ্যোগের মাধ্যমে গ্যাস ব্যবহারে স্বচ্ছতা আসবে, অপচয় কমবে এবং খরচ হবে নিয়ন্ত্রিত। প্রকল্পটি বাস্তবায়নের জন্য শুরুতে পাইলট স্কিম চালু করা হচ্ছে ঢাকা ও চট্টগ্রামে।
Japan এর কেন্দ্রীয় bank bank of Japan B O J super long সরকারি বন্ড বিশ থেকে চল্লিশ বছর মেয়াদি কেনার হার ধীরে ধীরে কমানোর পরিকল্পনা নিচ্ছে। সূত্র মতে, প্রতি কোয়ার্টারে বন্ড ক্রয়ের পরিমাণ কমিয়ে আনা হবে দুইশো বিলিয়ন ইয়েনে। এই পদক্ষেপ দেশের মুদ্রানীতিতে স্বচ্ছতা আনবে এবং আন্তর্জাতিক বাজারে স্থিতিশীলতা নিশ্চিত করবে। Japan এর প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা তার নির্বাচনী অঙ্গীকারের অংশ হিসেবে ঘোষণা দিয়েছেন, প্রত্যেক পরিবার পাবে বিশ হাজার ইয়েন এবং অতিরিক্ত বিশ হাজার ইয়েন প্রতি পরিবারের শিশুর জন্য। এলডিপি নির্বাচনী ঘোষণাপত্রে বিষয়টি অন্তর্ভুক্ত হয়েছে। লক্ষ্য হল উচ্চ জীবনযাত্রার ব্যয় সামলানো ও ক্রয় ক্ষমতা বাড়ানো। এই ছিল এই সপ্তাহের দশদিক বুলেটিনে। নিয়মিত Japan বাংলাদেশের সেরা খবরগুলো দেখতে চোখ রাখুন দশদিক টিভির পর্দায়। ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্ত।